বলি শোনো না, ও মায়ামিনা তোমায় বলি শোনো না। আরে তোমার ঘরে, তোমার ঘরে আসছে দেখো তাজদারে মদিনা, ও মায়ামিনা তোমায় বলি শোনো না। ওরে আমাকে সব পয়সা দিস না, জলসার কালেকশন করতে হবে। হ্যাঁ, ও গো মায়ামিনা তোমায় বলি শোনো না। মহব্বতে জোরে বলে সুবহানাল্লাহ। কে কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি, জান্নাতের চাবি কাঠি। সুবহানাল্লাহ বলেন। কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি, জান্নাতের চাবি কাঠি। আরে তিনার জন্য, তিনার জন্য হয়েছে দেখো পাগল সারা জামানা। ও গো মায়ামিনা তোমায় বলি শোনো না, ও মায়ামিনা তোমায় বলি শোনো না। সুবহানাল্লাহ বলেন। কে ঈসা নবী মুসা নবী করেছিলেন প্রার্থনা, নবী মোদের না বানাইয়া শেষ নবীর উম্মত কেন করলে না, উম্মত কেন করলে না। ওরে সেই নবীজির উম্মত মোরা, জোরে সুবহানাল্লাহ বলো না। ও গো মায়ামিনা তোমায় বলি শোনো না। बगिया में कोयल बोले झोने मल्हार हो, बगिया मह कोयल झूमे गाये मल्हार हो, बगिया मह कोयल झूमे, बगिया मह कोयल झूमे गाये मल्हार हो। अमुना के घरवा देखो ऐलन सरकार हो, अमुना के घरवा देखो ऐलन सरकार हो। सुभान अल्लाह बोलिए हो। हाँ, की বলছে দেখুন, আবু जहल ना समझा रुतबा नबी का, अबू जहल ना समझा रुतबा नबी का, अबू जहल ना समझा अबू जहल ना समझा रुतबा नबी का, मुट्ठी में कंकर पढ़ ले कलमा तोहार हो, मुट्ठी में कंकर पढ़ ले कलमा तोहार हो, बगिया महा कोयल झूमे गाये मल्हार हो। তাই বলছে শোনো, তুমি চিন্তা করবে না, মহান আল্লাহ তোমার গর্ভে আল্লাহ সন্তান দান করেছে। তাই আমার আল্লাহ পাক বলে, বান্দা শোনো, পৃথিবীর বুকে জেনে রাখো, আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্য করে, তোমরা কেউ জানো না। তাই আমার রসুল বললেন, শোনো, পৃথিবীর বুকে আমার আল্লাহ যেটা করেন তোমাদের ভালোর জন্য করে, এইটুকু বিশ্বাস রেখো। এবার করলো কি, সাহাবায়ে কেরাম মুচকি হেসে বাড়ির দিকে রওনা হলো। বিবি জিজ্ঞাসা করে, ওগো আমার স্বামী, কি হয়েছে বলো, আপনার মুখ দেখে এত খুবই খুশি খুশি মনে হচ্ছে। বলে, বিবি রে, তুমি চিন্তিত হয়ো না, মহান আল্লাহ খুশির সংবাদ দিয়েছেন নবীর মাধ্যমে। বলে কেমন খুশি? বলে আজকে আমরা স্বামী স্ত্রীতে আমাদের যে মিলন সহবাস হয়েছে, এই রাত্রের বদৌলতে মহান আল্লাহ তোমার গর্ভে একটা ছেলের সন্তান দিয়েছে। তখন বিবি বলছে, সত্যি গো? বলে হ্যাঁ নিশ্চয়, কারণ দুনিয়া এদিক থেকে ওদিক হতে পারে, সূর্য পূর্ব দিক বন্ধ করে পশ্চিম দিক থেকে উদিত হতে পারে, কিন্তু আমার নবীর জবানের কথা কখনো রদ হবে না। কেননা আমার নবীর কথা মানে মহান আল্লাহর কথা, আমার নবীর বাণী মানে মহান আল্লাহর বাণী। কেননা জেনে রাখো, আমি নবী মুস্তাফাকে দুনিয়ার সবার চাইতে যেন বেশি ভালোবাসি। হ্যাঁ, এরই লেগেতে বলে, ওই দেখা যায় পূব আকাশে সূর্য উঠেছে, ওরাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। কার লেগে চায় আনতেছে, ভালো করেছে। জি জি মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, জিন্দাবাদ থাকুন, আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক। বাবজি সোনামুখী আমার, তো মন দিয়ে শুনুন। তো কথাটা হচ্ছে কি, তারপর কি হলো দেখুন। আহারে।